বহু প্রতীক্ষিত প্রতীক্ষিত অধ্যায়, প্রতীক্ষার পরে বাবা আর মেয়ের, পাপা আর মেয়ের মিলন পর্ব আমরা দেখলাম। দেখেছি তো? দেখেছি তো দেখেছি সোনামার সাথে ওর পাপার মিলনের একটা দৃশ্য। যদিও এই দৃশ্য এর আগেও দেখেছিলাম যখন এমজি অসুস্থ ছিল, ওই স্টেশনের উপরে বলেছিলাম, স্টেশনের উপরে সোনামার সে তখন সোনামা আর আরেকটু ছোট, তো এখন একটু বড় হয়েছে, ম্যাচিউর হয়েছে। দেখে সত্যি কথাই দেখে ভীষণ আপ্লুত হয়ে গেছি, অভিভূত হয়ে গেছি। যেটা সোমা সোনামাও হা করে তাকিয়েছিল যে পাপা তো ওটা। তারপরেও রোহানকে অনেকটা ফ্রেশ লাগছে, দীর্ঘদিন ওকে বিধ্বস্ত দেখেছে, তারপরে একটু মানে কি বলবো, একটু অন্যরকম দেখেছে। তোমাদের কাছে ভেঙে আর বলছি না, কারণ আমার কথা আবার মানে সত্যি কথা আবার হুলের মতো ফুটে তো, অনেকের ফুটে। কারণ আমি সত্যি কথা বলতে অসুবিধা হয় না আমার, আমি অকপটে বলি, তাতে কারুর প্রিয় হলাম প্রিয় থাকলাম না, তাতে I don't care. যেটা সত্যি, যেটা আমার কাছে খারাপ লাগবে, যেটা মনে হবে এটা ঠিক, সেটা আমি বলবোই। সে সেটার জন্য যদি রোহান কষ্ট পায়, লিসান কষ্ট পায়, ওদের ওদের সঠিক জায়গাটা আমি ধরিয়ে দেবই, তাই তো আমি ধরিয়ে দেবই। তো যেমন এর আগে লিসান একটা ভুল করেছে, দেখো ভুলটা ধরিয়ে দিয়েছি এবং সেই ভুলটা কিন্তু ও শুধরে নিয়েছে এবং নিজেই স্বীকার করেছে যে এটা আমার একটা ভুল হয়েছে। তো ভালোবাসতে পারবো, শাসন করতে পারবো না? অবশ্যই পারবো। পরশুদিন আমাকে একটা কমেন্ট এসেছিলো, অবশ্যই ডিলিট করে দিয়েছি, কারণ আমার কমেন্ট বক্স আমার কমেন্ট বক্সে এসে ভুলভাল কমেন্ট করলে, না ভুলভাল কমেন্টটা বলবো কি কমেন্ট করেছে, সেই ধরনের নেগেটিভ কমেন্ট করলে অবশ্যই তাকে আমার যা আমার কমেন্ট বক্সে জায়গা দেবো না। কারণ রোহানকে স্নেহ করি, ভালোবাসি, রোহানের ক্ষতি হয়ে যাক বা রোহন কোনো ভুল স্টেপ নিক, ভুল সিদ্ধান্ত নিক, ভুল কোনো কাজ করুক, সেটা চাইবো না। কারণ এই রোহানের যখন বিপদ হয়েছিল ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম এক অনেকগুলো ছেলের এগেনস্টে, যে ছেলেগুলোর কিন্তু আমি খুব প্রিয় পাত্রী ছিলাম, সেদিকে তাকাইনি, কার কাছে প্রিয় থাকলাম কার কাছে অপ্রিয় থাকলাম সেদিকে না তাকিয়ে রোহানের পাশে, রোহানের সত্যের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম যখন, তখন রোহান যদি কোনো ভুল ডিসিশান নেয় বা একদমই তাই ভুল কোনো কিছু করতে যায়, সবার আগে আমি দাঁড়াবই। আর তাতে যদি সেই কথাগুলো নিয়ে কেউ বিকৃতি মন্তব্য করে বা খারাপভাবে না, I don't care. মনে থাকবে, মনে রাখবে। হ্যাঁ, রোহানকে নিয়ে আজকের ভিডিও। তার আগে দেখি যে ওই কমেন্টটা আছে কি না, আমি তো ডিলিট করে দিয়েছি। চলো মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, খুব ভালো আছি আমিও। তোমরা দেখে নিয়েছো রোহানের আপডেট চলে এসছে, অর্থাৎ রোহান পঁচিশে ডিসেম্বর বাড়িতে পৌঁছেছে। ওর হিসাব মতো পঁচিশে ডিসেম্বর রাত্রি দশটায়, দশটার ভিডিও ভিডিও আজকে ছাব্বিশ তারিখে এসছে। কিন্তু আমার যেন একটু কেমন মনে হচ্ছে যে কারণ দুদিন আগে লিসানের ভিডিও আমাদের কাছে এসছিলো, ভিডিও আসারও তো একদিন আগে ভিডিও, যাই হোক ওরা যখন বলেছে পঁচিশ ডিসেম্বর, না প্রয়োজনার্থে ফোন করি, খুব কম ফোন করেছি ওদের প্রয়োজনার্থে রোহান আমাকে ফোন করে, কিন্তু ও আমি জানি ও পৌঁছে আপডেট দেবে, অতএব ফোনাফুনির দরকার হয়নি বা করিও নি, আর সময়ও পাইনি ভীষণ ব্যস্ততার জন্য। কারণ লিসান আপডেট দিয়ে দিয়েছিল যে রোহানের ভিডিও থেকে ওর আর ওর সোনামার আপডেট আসবে। হ্যাঁ, মুখিয়েছিলাম, অনেকবার ই করেছি যে কবে ওর ভিডিও আসবে, কখন ওর সোনামা আর ওর মিলন পর্ব দেখা দেখতে পাবো। তবে ভেবেছিলাম যে চব্বিশ তারিখেই আপডেটটা আসবে, পঁচিশ তারিখ গতকালকে আপডেটটা আসবে, কিন্তু আসেনি। যখন আজকে যখন এসছে, চলো বেশ রোহানের আপডেট। রোহানকে অনেকটা সুস্থ লাগছে, অনেকটা স্বতঃস্ফূর্ত লাগছে। একটা কথাই বলবো রোহান, হ্যাঁ দেখলাম ট্রেনটা পারলে ওই চালিয়ে নিয়ে আসে, এগুলো অনেকেরই হয়, আমারও হয়, সবারই হয় আমার মনে হয়, যদি কখনো ট্রেন এরকমভাবে দাঁড়িয়ে যায়। সত্যি কথাই বিনা কারণে, হ্যাঁ ক্রসিং হচ্ছিল জন্য অনেক সময় শিয়ালদায় যেতে গিয়ে শিয়ালদার আগেও এরকম ট্রেন দশ পনেরো মিনিট কুড়ি মিনিট দাঁড় করিয়ে দেয়, এগুলো হয়। আর সত্যি কথা বাড়িতে ফেরার সময় এরকম ট্রেন আটকে গেলে ভীষণ রাগ হয়, তখন মনে হয় যেন ঠেলে ট্রেনটাকে ঠেলা দিই, তো সেরকমই। আর রোহান তো একদম বাচ্চা একটা ছেলে, ম্যাচুরিটি আসেনি, ম্যাচুরিটি আসেনি, ও তো বলতেই পারে, তো বলছিল পারলে ও ট্রেনই ঠেলে নিয়ে যায়, কারণ ওর সোনামাকে দেখতে হবে, সোনামা কেমন আছে। যদিও যেহেতু ওরা বাইরে ছিল, যদিও একটা যোগাযোগ তো থাকেই, একটা বাচ্চাকে রেখে গেছে, যোগাযোগ তো একটা থাকেই, আর থাকাই উচিত। তো সেইভাবে খোঁজ খবর, ভিডিও কলিং হয়েছে, কথাবার্তা হয়েছে, সোনামাকে দেখেছে। তা আমরা বুঝেই গেছি সোনামা কোথায় আছে, অবশ্যই খুব আদরের জায়গায়, সেফ জায়গায় আছে, ছিল আর কি। তো যাই হোক, ট্রেন জার্নি করার পরে ওরা শালিমার নামলো, সানি যাই হোক ওখান থেকেও তো আমরাও যাতায়াত করি। তো তারপরে আমরা সেই প্রতীক্ষিত অধ্যায় বলবো, আজকে কিছু কথা বলবো, কারণ দেখো আমার যেটা খারাপ লাগবে আমি সেটা বলবোই, এর নামই আমি controvarsy ক্রিয়েটার। আমার যেটা খারাপ লাগবে সেটাও ভালো বলবো, যেটা ভালো লাগবে সেটাও ভালো বলবো না, আমার যেটা ভুল মনে হবে সেটা আমি অকপটে বলবো। আর কমেন্টটা পেয়েছি, অবশ্যই কমেন্টটা পড়ে তোমাদের শোনাবো, কী ধরনের কমেন্ট আমাকে করেছে, অবশ্যই কমেন্টের উত্তরটা দেবো। কমেন্টের স্ক্রিনশটটা আমি রেখে দিয়েছি, বাট ডিলিট করে দিয়েছি, মনেই করিনি এই সমস্ত রোহানের ভিডিওতে এই সমস্ত কমেন্ট আমার কমেন্ট বক্সে থাকবে আর আমি সেটা প্রশ্রয় দেবো, বলবো সবার শেষে। তো চলো দেখলাম রোহান খুব মজা করতে করতে বাড়ি ফিরলো, অনেক প্রতীক্ষিত, তারপরে আসলো, এসে সোনামাকে জড়িয়ে ধরলো। এটাই স্বাভাবিক, একদম ন্যাচারাল একটা দৃশ্য আমরা দেখলাম। সোনামাকে আসার সাথে সাথে জড়িয়ে ধরলো, সোনামাও দেখলাম খুব সুন্দর একটা মুহূর্ত। কিন্তু তবুও বলবো, একটা ছোট বাচ্চা তো, বাইরে থেকে এসছো রোহান, বাইরে থেকে এসছো, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে সোনামাকে ধরলেই আমার মনে হয় ভালো হতো, কারণ সোনামা তো অনেকটা বাচ্চা। তবুও বলবো এই মুহূর্তটা ধৈর্য ধরার নয়, এই মুহূর্তটা অপেক্ষার নয়, এই মুহূর্তটা সত্যি আবেগের, ভালোবাসার প্রতীক্ষিত একটা সময়। তুমি ই করতে পারোনি, দরজা খুলেই চলে গেছো সোনামার কাছে। সোনামা আর মারিয়াম দুজন মিলেই পড়াশোনা করছিল। আমি ভাবছিলাম ও ক্যামেরার দিকে তাকিয়ে আছে, অর্থাৎ ও ওর আঙ্কেলের দিকে তাকিয়ে আছে। আমি শুধু সেই দৃশ্যটা দেখছিলাম, কারণ ও যে আঙ্কেলকে ভীষণ ভালোবেসে ফেলেছে সেটা কিন্তু আমরা লিসানের প্রত্যেকটা ভিডিওতে টের পেয়েছি যে লিসানকে কী পরিমাণে সোনামা ভালোবেসে ফেলেছে। তো যাই হোক, দেখছিলাম আর মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। ও একবার পাপার দিকে তাকাচ্ছে, একবার লিসানের দিকে তাকাচ্ছে। তো যাই হোক, সবার শেষে বললো এটা কে হয়? পাপা। এবার রোহানকে একটা কথাই বলবো যে নিজের দিকে একটু খেয়াল রাখো। জন্মদিনের ব্যাপারটা আগের দিন বলে দিয়েছি, আজকে আর নতুন করে কিছু বলবো না। জন্মদিনটা এক তারিখে তোমার জন্মদিন, নিজেরা নিজেদের মতো সেলিব্রেট করো, নিজেরা নিজেদের মতো কাটাও, নিজেরা যেটা ভালো বোঝো নিজেরা করো, তার ঊর্ধ্বে তোমাদের নিজস্ব মতামত। কারণ তুমি ডিক্লিয়ার দিয়ে দিয়েছো যে যে আসতে চাও যাবে। আবার আমি তোমাদের বলেছি গরিব দুঃখীদের বা অনাথ আশ্রমে খাওয়ার জন্য অনেকের হয়তো খারাপ লেগেছে, খারাপ লাগলে আমার কিছু করার নেই, কারণ আমি যেটা সত্যি সেটা বলেছি। কারণ রোহানের এই ইটার সময়, এই মানে কি বলবো ক্রাইসিসটার সময় সমস্ত ভিউয়ার্স ওর পাশে ছিল এবং আমাকে কমেন্টও করেছে, হ্যাঁ দিদিভাই তুমি ঠিকই বলেছো, সত্যি কথাই আমরা সবার সহযোগিতায় রোহান আজকে সুস্থ, রোহান আজকে এই পজিশনে গেছে। সেখান থেকে যদি কিছু অর্থ বেঁচে থাকে সেটা ও রেখে দিক, আড়াই মাস তিন মাস বাদে ওকে আবার চেকিং চেক আপে যেতে হবে। সেক্ষেত্রে ও যদি এইভাবে জন্মদিন করে সেই টাকাটা, এটাকে নষ্টই বলবো, কারণ এই মুহূর্তে জন্মদিন করে আড়ম্বর করার সময় রোহানের না, কারণ রোহানের শরীরটা অনেকটাই খারাপ, ওপর থেকে অনেকটাই সুস্থ থাকলেও ও ভেতর থেকে কিন্তু অনেকটাই অসুস্থ। যেমন আমরা দেখি না কোনো অপারেশান হলে ওপরে সেলাইটা একদম শুকিয়ে যায় কিন্তু ভেতরটা কাঁচা থাকে। তো যাই হোক, লিসান যেহেতু আছে, লিসানও একটু আবেগপূর্ণ ছেলে, তো যাই হোক ওই জন্য আমাকে কমেন্ট করেছে। আমি চাইবো না কোনো নেগেটিভ কমেন্ট বা কোনো নেগেটিভিটি ওদের ছুঁতে পারে, কারণ ওই যে বললাম এই রোহানের পাশে থাকার জন্য কিন্তু একটা সাইডে আমি খারাপ হয়েছি, তাতে আমার কিচ্ছু এসে যায়নি, কিন্তু কিন্তু তারা যেন আঙুল তুলে আমাকে না বলতে পারে আন্টি দেখেছো, আন্টি দেখেছো, আন্টি এটা, আন্টি ওটা, বা দেবশ্রীদি এটা, দেবশ্রীদি ওটা। সেই জন্য আগের থেকে সতর্কতা করে দিলাম, কারণ রোহানের পায়ে পায়ে শত্রু, আর একটা ক্লুর জন্য সবাই ওয়েট করছে, একটা ভুল সিদ্ধান্তের জন্য অনেকেই ওয়েট করছে, একটা ভুল সিদ্ধান্ত, একটা ভুল সিদ্ধান্ত ওকে নেগেটিভিটিতে ভরিয়ে দিতে পারে। সেই জন্যই আমার এই বক্তব্য ছিল। যদিও দেখলাম সমাধি আমার কথাটা মেনে নিল, আজকে বলতেই বাধ্য হলাম। সমাধির ভিডিওটা আমি দেখেছি, সমাধি আমার কথাটা মেনে নিয়েছে, হ্যাঁ এটা আমরা ভেবে, আমি ভেবে দেখিনি, আমি না যাব না বাবা না সমাধি। আমাদের দূর থেকে রোহানকে আশীর্বাদ করা, রোহানকে ভালোবাসা, এটাই আছে। ওই জন্মদিনের দিন গিয়ে খেয়ে তারপরে কন্ট্রোভার্সির শিকার হওয়া বা এই রোহানের কিছু পয়সা দেখো গেলে পরে তো আমাদের পয়সা খরচা করতে দিতে দেবে না ও বলবে, কিন্তু যারা তোমরা বা যেই যাক না কেন একটা খরচা তো আছেই। তো আমি বলবো তোমার যদি যেতেই হয় আগে পরে যাও, জন্মদিনের দিন নয়। এটা তুমি যে এবার কিভাবে নিয়েছো সেটা তুমি জানো। আমার তোমার ভিডিও দেখে মনেই হয়েছে যে তুমি বলেছো আর বুঝেছো, এর জন্য অনেক ভালোবাসা তোমাকে। আরে আমরা এই বুড়ি দুটোই তো আছি এখন, হ্যাঁ, controvarsy জগতে। আর রোহানকে ভালোবাসি দুজন মিলে, দুজন না আরও অনেকে আছে, রোহানকে আগলে রেখেছি, তাই না? তো যাই হোক, বলেই ফেললাম যে সোমাদির ভিডিওটা দেখলাম, আমার মনে হলো যেন সোমাদির আমার কথাগুলো খুব খারাপ লেগেছে। দেখো সোমাদি, খারাপ লাগলেও কিচ্ছু করার নেই, এগুলোই হচ্ছে বাস্তব। জন্মদিন সামনের বার হবে, এবার না হবে সামনের বার সেলিব্রেশন হবে, আর বেঁচে থাকলে যাব, কথার কথা বলছি, যাব। কিন্তু এইবারই ও ফি এত বড় একটা জার্নি করে ফিরে আসলো, তাও আবার ভিউয়ার্সদের থেকে হেল্প নিয়ে, তারপরে একটা সেলিব্রেশন, আমার মনে হয় সেটা কটাক্ষ শিকার হতে পারে। এটা আমার আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে নিজস্ব যুক্তি দিয়ে আমি বলেছি। তো যাই হোক, এটুকু থাকলো। এবার আসি, রোহান ট্রেনের মধ্যে বসে বলল একটা আন্টি বা একটা দিদি একটা ডগি দিতে চেয়েছে জন্মদিনের গিফট প্লাস সোনামার একটা খেলার সাথী। দেখো এই জায়গাটাতেও আমার কিছু বলার আছে, বলার আছে যেটা আমি একজন গার্জিয়ান আমাকে আন্টি বলে ডাকে, সেই জায়গা থেকে বলবে। দেখো কেউ গিফট করলে তো না করার মতো না, একটা গিফট করলে সেটা তো গিফট তো গ্রহণের জন্যই, বর্জনের জন্য না। কিন্তু আমি বলবো যে গিফটটা করেছে তার বুদ্ধি কেমন আমি জানি না, আমি কাউকে ছোট করার জন্য বলছি না, আমি জানি সে ভালোবেসে ভালোবাসার জন্য এই ডগিটা গিফট করেছে। আমি জানি না কি ডগি দিয়েছে, কিন্তু একটা ডগি, একটা ডগির প্রথম কথা হচ্ছে প্রচুর কেয়ার করতে হয়, যেটা আমরা এপি ব্লগসে দেখেছি যে ডগির মানে যত্নের অভাবে বা ঠিকমতো পরিষেবার অভাবে কিন্তু না ফেরার দেশে চলে গেছে। একটা ডগি নিলে পরে কিন্তু প্রচুর খাটনি, তার পেছনে খরচা, প্লাস প্লাস রোহান অসুস্থ, রোহানের কি প্রবলেম, লিভারের সমস্যা। সেখানে একটা ডগি যদি বাড়িতে আনা যায়, সেই ডগির লোম আছে বা সেই ডগির যত্ন আছে, সেগুলো আদেও কি রোহানের পক্ষে সম্ভব হবে? কারণ রোহানের একটা ছোট্ট সোনামা রয়েছে, তার পেছনে রোহানকে সময় দিতে হয়, তার পেছনে আমার মনে হয় আরও বেশি সময় দিতে হবে, কারণ রোহানের বাচ্চাটাকে এখন স্কুলে দেওয়ার ব্যাপার আছে, একটু পড়াশোনার ব্যাপার আছে। সেক্ষেত্রে একটা ডগি কি এই মুহূর্তে ওর আনা ঠিক হবে? তারপরেও রোহানের মা অসুস্থ, সব থেকে বড় যেটা কথা হচ্ছে রোহানের মা অসুস্থ, রোহানের পাপা একটা চেম্বারে বেরিয়ে যায়, রোহানের বোনটা খুব বেশি বড় না, ছোট একটা বোন, যেগুলো ভিডিও থেকে বুঝেছি। এই মুহূর্তে এই সময় একটা ডগি, এই যে বললাম গিফট করলে তো না করা যায় না, হয়তো গিফটটা নিয়েও এসছে এবং রোহান বলল, যে একটা গিফট আছে সেটা পরের ভিডিওতে দেখাবো, অবশ্যই দেখবো। যেটা বলেছে যে একটা ডগি, হ্যাঁ একটা ডগি থাকলে, একটা বাচ্চা থাকলে সত্যিই খেলার একটা সঙ্গী হয়, কিন্তু মারিয়াম আছে তো, মারিয়াম একটা খেলার সঙ্গী, পাপা আছে, লিসান আছে। তারপরে আমার এখানে কিন্তু কেমন যেন একটু মনে হলো আজকে আমাদের সোনামা যদি একটু বড় হতো, আজকে রোহানের মা যদি পুরোপুরি সুস্থ থাকতেন, আজকে রোহান যদি সুস্থ থাকতো, তাহলে একটা ডগি ওদের বাড়িতে থাকতেই পারে। একটা ডগি থাকার মতো পরিবেশ আছে রোহানের যে বাড়ি, নতুন বাড়ি করেছে, সেখানে একটা ডগি থাকার মতো পরিবেশ আছে। কিন্তু একটা ডগির পেছনে যে এফোর্ট, আমি জানি না কি ডগি, দেখবো কালকে, একটা এফোর্ট, একটা ডগি আনলে পরে যে এফোর্ট, সেই এফোর্ট দেওয়ার মানুষ আছে কি? প্রশ্নটা আমার এখানে। কারণ একটা ডগিকে ঠিক মতো পরিষেবা না দিলে ডগিটাও কিন্তু ঠিকঠাক চলতে পারবে না, ঠিকঠাক থাকতে পারবে না, অসুস্থ হয়ে পড়বে, বা ওই ভ্যাকসিন ফ্যাকসিন দিতে হয়, নাহলে একটা বাচ্চা, ছোট্ট বাচ্চা আছে আমাদের সোনামার, একটা ছোট বাচ্চা আছে, সেক্ষেত্রে কি ঠিক? তোমরা একটু বলো তো বন্ধুরা, আমি যে কথাগুলো বলতে চাইছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কি বলতে চাচ্ছি, যে এই পরিস্থিতিতে এই সময় একটা ডগি নেওয়া কি সত্যি রোহানের পক্ষে যুক্তিযুক্ত হবে? আমি রোহানকে বলছি না কিছু, কারণ রোহানকে গিফট করেছে এবং শুনেছি তারা কোনো স্টেশনে, শিয়ালদা স্টেশন, হ্যাঁ শিয়ালদা স্টেশনেই তো বললো ওয়েট করছে, হয়তো পরবর্তী ভিডিওতে দেখব, ওয়েট করছে ওকে গিফটটা দেওয়ার জন্য। কিন্তু যারা গিফট দেবে তারা একটু চিন্তা করে, একটু চিন্তা করে গিফটগুলো দিলে আমার মনে হয় ভালো হয়। কারণ গিফট দিলে রোহান তো না করতে পারবে না, কারণ ভালোবাসার গিফট তারা হয়তো ভালো ভেবেই দিয়েছে, ভালোবাসাই দিয়েছে যে একটা ডগি থাকলে পরে রোহানেরও সময় কাটবে, সোনামারও অনেকটা একটা সঙ্গী হবে। কিন্তু আমি পুরোটাই বললাম এই অসুস্থতার জন্য, পুরোটাই বললাম একটা পরিস্থিতির শিকারের জন্য, আর কিচ্ছু না বন্ধুরা। এইটুকুই আজকে বললাম যে আমার মনে হলো যে এখন এই সময়টা না, আজকে রোহান একদম পুরোপুরি কিওর হয়ে তারপরে একটা ডগি আনলে মনে হয় না, আমি বলছি না রোহান নিয়ে এসছে, আমার মনে হয় এইটুকুই যথেষ্ট এই ওর এই কথা বলার পরিপ্রেক্ষিতে। অবশ্যই পরবর্তী ভিডিও তো আসবে। আমি বলেছি একদিনই একটা কথা, আমি যেখানে ভুল দেখব সেখানে আমি বলবোই, তাতে কেউ যদি খারাপভাবে নেয় I don't care. বোঝাতে পারলাম? এটা শুধু রোহানের ক্ষেত্রে না, এটা প্রত্যেকের ক্ষেত্রে। আমি যদি কখনো ভুল দেখি তখন আমি বলবোই। যেমন আমি বলেছি, যেহেতু রোহানের এটা একটা হেল্পিং হেল্প চেয়েছে মানুষের কাছে, অবশ্যই আপডেট দেওয়া দরকার। তবে আমি ভেবেছিলাম রোহান হয়তো তেইশ চব্বিশ তারিখে পৌঁছে গেছে, আমি ভেবেছিলাম একটা হিসাব করে, একটা ক্যালকুলেশন করে লিসানের ভিডিও দেখে, এখনও বলছি। কিন্তু আজকের ভিডিও দেখলাম ওরা পঁচিশ তারিখে গতকালকে পৌঁছেছে। অবশ্যই আমি যেগুলো বলেছি অবশ্যই তার অবশ্যই যুক্তি আছে, কারণ অলরেডি কিন্তু দুটো একটা নেগেটিভ কমেন্ট আসা শুরু হয়ে গেছে। আমি কোনো নেগেটিভিটি চাই না। তো চলো, সেই যে ভিডিওটা করেছিলাম যে তোমার একটা হিসাব দেওয়া, কত টাকা উঠেছে এবং কত টাকা খরচা হয়েছে, এআইজিতে গিয়ে কত খরচা হয়েছে সেই আপডেট দেওয়া উচিত। একটা কমেন্ট এসছে নেগেটিভ। আমার রোহানকে নিয়ে ভিডিও করলে কোনো নেগেটিভ কমেন্ট আসে না। একটা কমেন্ট এসছে, তার উপযুক্ত জবাব দেবো, তার আগে তাকে হাঁটিয়ে দিয়েছি। কি কোনো দরকার নেই, টাকার হিসাব দিতে হবে না। কেন দিতে হবে? আপনি ভিউজ কামানোর জন্য, আপনি ভিউজ কামানোর জন্য। কোথায় ছিলে তুমি? কোথায় ছিলে যখন এই রোহানকে চতুর্দিক থেকে সাঁড়াশি আক্রমণ করেছিল? কোথায় ছিলে তখন এই আন্টির মতো কিছু মানুষ রোহানের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল? বুঝেছ? আজকে রোহানের মনোবল জোগাড় করা, আজকে মহান রোহানের এই স্ক্যানার দেওয়া, এর পক্ষে দাঁড়িয়ে লড়ে গেছি। কোথায় ছিলে? লেকচার মারতে এসছো? তোমার লেকচারে তো এখানে চলবে না। আমিও বলিনি যে কত টাকা উঠেছে, কি বৃত্তান্ত একদম ই করে দেখাও, কিন্তু একটা হিসাব ওকে দিতে হবে, দিতে হবে। কারণ ভালোবাসার ভিউয়ার্সদের থেকে যে টাকা নিয়েছে তাদের জন্য বলিনি, কিছু নেগেটিভ মানুষ আছে তাদের জন্য বলেছি। বুঝতে পেরেছো? অলরেডি কিন্তু নেগেটিভ কমেন্ট আসা শুরু করে দিয়েছে। আচ্ছা, আমি ভিউজ কামাবো না ভিউজ কামাবো না, সেই কৈফিয়ত তোমাকে দেবো না, সেই কৈফিয়ত আমি তোমাকে দেবো না। আচ্ছা, আপনি ভিউজ কামানোর জন্য কেন দিতে হবে? কত টাকা উঠেছে? ভিউয়ার্সরা যা দিয়েছে দিয়েছে, তার তো তারা তো জানতে চায় না, তারা জানতে চায় না, তারা জানতে চায় না। কিন্তু এটা আমার মনে হয় এটা উচিত। আজকে তোমার পরশুদিনের কমেন্টটা আমি স্ক্রিনশটটা দিয়ে রেখেছিলাম যে রোহানের আপডেট আসলেই তোমার এই উত্তরটা আমি দেব, এই উত্তরটা দেব। যখন রফিককে নিয়ে ভিডিও করেছিলাম যে রফিক যেহেতু স্ক্যানার দিয়েছিল, রফিকও কিন্তু খারাপভাবে নেয়নি, সুন্দরভাবে আমার কমেন্টের উত্তর দিয়ে, এবং সে কিন্তু প্রমাণ করেছে যে সে ঠিক, এটাই চেয়েছিলাম, এবং সে প্রমাণ করে দিয়েছে তার কি দরকার ছিল। কিন্তু না, এটা দরকার ছিল তাকে প্রমাণ করানোর। বোঝাতে পারলাম? আচ্ছা দিয়ে আচ্ছা আচ্ছা, এত মাথা ব্যথা কেন আপনার? মাথা আছে তাই ব্যথা হয়? তোমার মাথা থাকলে তোমারও ব্যথা হতো, তোমার মাথায় গোবর ভর্তি, তাই মাথা ব্যথা হয় না। বুঝেছ? আমরা অনেক দূর দিয়ে চলি, আমরা অনেক দূর দিয়ে হাঁটি, সামনের দিন কি হতে পারে সেগুলো আমরা জানি, বুঝি, এই জন্যই তো আমরা এখানে বসে আছি। বুঝতে পেরেছ? দশ টাকা দিয়েছেন, দরকার হবে না। আমি কি দিয়েছি না দিয়েছি বা দিইনি সেটা সম্পূর্ণ আমার ব্যাপার, তোমাকে কৈফিয়ত দেব না। বুঝেছ? দিয়েছেন তাহলে কেন টাকার হিসাব দিতে হবে? আমরা জানতে চাই না, ঠিক আছে। পরবর্তী আপনি মুখে যে যেন না শুনতে, কে তুমি আমার মুখে শুনতে পাবে না? হু are you? হ্যাঁ, তুমি কে? আমার মুখে কি শুনতে পাবে না পাবে তোমার কাছে কৈফিয়ত দেবো? কে তুমি? এরপরে হাঁটিয়ে দেবো আমার কমেন্ট বক্স থেকে। যত সব এসছে সব আল্লাহ, মানে কি বলবো, আলগা দরদ, রোহানের প্রতি সব আলগা দরদ।
আচ্ছা, কি শুনতে না পাই টাকার হিসাব দেন, আবারও বলছি দিতে হবে, রোহানকে টাকার হিসাব দিতে হবে, আবারও বলছি। কি করবে তুমি? কি করবে? কেন দিতে হবে আপনার কাছে? যাই হোক, তুমি মুখ সামলে কথা বলো। এরপরে তুমি আসলে আমার কমেন্ট বক্সে ভালো কমেন্ট না করলে বা ঠিক কমেন্ট না করলে তোমাকে জাস্ট হাঁটিয়ে দেবো, আর জীবনে কোনো দিন আমার কমেন্ট বক্সে তোমার জায়গা হবে না, বুঝতে পেরেছো? তার উত্তরে অনেকেই, অনেকে না, একজন অলরেডি কমেন্ট করা শুরু করেছে, বাড়ি কমপ্লিট করতে হবে সেই জন্য হিসাব দেবে না। এই কমেন্টগুলো কেন আসবে? কেন আসবে? এই কমেন্টগুলো যাতে না আসে সেই জন্য বলা। তুমি বোঝো? তোমার বোঝার অওকাত আছে? মাথাটা জাস্ট গরম হয়ে গেল আবার কমেন্টটা সামনে আসাতে। চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো, আবার আসবো, আবার আসবো, বারবার আসবো রোহানকে নিয়ে, রোহানকে সৎ বুদ্ধি দিতে আসবো। এমন বুদ্ধি দেবো না যাতে ওর কোনো ক্ষতি হোক। চলো, টাটা।